দাই দিয়ে দাও শিবিরের উপর দাই দিয়ে দাও শিবিরের উপর জামাতের উপর তাই না হলে জাতির সামনে শাহিজা যা বোহো ওরে তাই না হলে জাতির সামনে আমরা বোহ চোর দাই দিয়ে দাও শিবিরের উপর দাই দিয়ে দাও শিবির হের ঝামাতে তেরু তাই না হলে জাতির সামনে সাই যা যাব চোর অপকর্মের গুরু আমরা অপকর্মের গুরু আমরা শুরু করি রাত পু রে অপকর্মের গুরু আমরা শুরু কৌরি দুপুর পোল বলবদলায়া সাদুর পোশাক বল সাধুর পোশাক গায়ে পরি হতেই ভোর বোল সাধুর পোশাক গায়ে পরি হতেই ভোর দায় দিয়ে দাও শিবির উপর দাঁ দিয়ে দাও শিবির উপর ঝামা তেরু তাই না হলে জাতির সামনে সাইজা যাব চোর তাই না হলে জাতির সামনে আমরা হব চোর দায় দিয়ে দাও শিবির উপর দায় দিয়ে দাও শিবিরের পর জামাতে হোর তাই না হলে জাতির সামনে সামনি যাব চোর ধোকা দিতে সর্বজন রে ধোকা দিতে সর্বজন রে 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 বন কেটে ধোকা দিতে সর্বজন রে বন রে কেটে উ কর কেউ যেন না বুঝতে পারে আমরাই তো গরু চোর কেউ যেন না বুঝতে পারে আমরাই তো গরু চোর দিয়ে দাও শিবিরের উপর দায় দিয়ে দাও শিবিরের উপর জামাতের তাই না হলে জাতির সামনে সাহিজা যাবো চোর তাই না হলে জাতির সামনে আমরা হব চোর দাই দিয়ে দাও শিবিরের উপর দাই দিয়ে দাও শিবিরের উপর ঝামাতের রূপ হোহর তাই না হলে জাতির সামনে সাইজা যাব চোর ওরে তাই না হলে জাতির সামনে আমরা হব চোর কানাডার ট্রাইব্যুনাল একটি ঐতিহাসিক রায়ে কানাডার ইমিগ্রেশন অ্যান্ড রিফিউজি বোর্ড আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে যে জামায়াতে ইসলামী কোনো সন্ত্রাসী সংগঠন নয় এবং তারা কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত নয় এই রায় ইমিগ্রেশন অ্যান্ড রিফিউজি প্রোটেকশন অ্যাক্টের ধারা চৌত্রিশের আওতায় কানাডার সরকারের করা অভিযোগ প্রত্যাখ্যান করেছে এই সিদ্ধান্তটি আসে দুই বছর ধরে চলা আইনি লড়াইয়ের পর যা দু সালে কানাডার বর্ডার সার্ভিসেস এজেন্সির একটি প্রতিবেদনের পর শুরু হয়েছিল সিবিএসএ অভিযোগ করেছিল যে জনৈক রহমান নামের একজন ব্যক্তি জামায়াতে ইসলামীর রোক্ষণ হওয়ার কারণে কানাডায় প্রবেশের অনুপযুক্ত কারণ সিবিএসএর মতে জামায়াত সন্ত্রাসবাদের সঙ্গে জড়িত তবে ট্রাইব্যুনাল আজকের রায়ে এই অভিযোগ সম্পূর্ণরূপে খারিজ করে দিয়েছে এই রায়ের গুরুত্ব খুব বেশি কানাডার ইমিগ্রেশন অ্যান্ড রিফিউজি বোর্ডের এই সিদ্ধান্তটি শুধু জনাব রহমানের জন্যই নয় বরং জামায়াতে ইসলামীর সুনামের জন্য এক গুরুত্বপূর্ণ ও নজিরবিহীন রায় বলে বিবেচিত হচ্ছে